মেহজাবিনের সাথে আপনার জুটি আমরা সবসময় পর্দায় দেখেছি, তুমুল জনপ্রিয়।
হ্যাঁ,
তার সিনেমা, প্রথম সিনেমা কেমন লাগলো পর্দায় সাবা সিনেমা দেখে?
না, এর আগেও তো মেহজাবিন আরেকটা
হ্যাঁ, প্রহেলিকা, ইয়া ইয়া প্রিয় মালতী, প্রিয় মালতী ছিল, এটা হচ্ছে first cinema, second release, সেই হিসাবে কেমন লাগলো?
প্রহেলিকা না, প্রিয় মালতী, হ্যাঁ। so হ্যাঁ, এটা হয়তো বা প্রথমে করা হয়েছিল, বাট এটা সেকেন্ড রিলিজ এর র্যাঙ্কে হয়তো বা সেকেন্ড। না, আসলে এই সময় ক্রিটিক্যালি কথা বলবো না, বাট আমার কাছে খুব ভালো লাগে যে মেহজাবিনের গ্রোথটা আমার দেখা হয়েছে। সো গ্র্যাজুয়ালি যে ওর গ্রোথ আর মানে বড় পর্দায় কাজ করছে একাগ্রতার সাথে, এবং আমি বলবো যে total team effort. So overall total গল্পটাই মন ছুঁয়ে গেছে অ্যান্ড খুবই সিম্পলভাবে ডিল করা। সো আমি টোটাল টিমকে খুবই সাধুবাদ জানাই এবং আমি উইশ করি যে এরকম অনেক ভালো গল্পের ছবি তারা করুক। So that's it. আমার মনে হয় যে আজকে এত বেশি না বলি, আজকে কম বলি। আমি তাদেরকে কংগ্রাচুলেট জানাতে চাই এবং আসলেই খুব জীবনের খুব কাছাকাছি একটা ঘটে যাওয়া ঘটনা দেখে আসলাম এই।